اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قالوا ما هي الا حياتنا الدنيا نموت ونحيا ওরা যে দুনিয়া এবং আখেরাব বলতে জীবন তো শুধু আমাদের এই দুনিয়ার জীবনই শেষ কথা এরপরে আবার কি এটাই আমাদের জীবন এখানে বেঁচে আছি এখানেই মরে যাবো আর কালের আবর্তন ছাড়া আর তো কিছুই হয় না সুতরাং পরকাল আবার একটা কি জিনিস আল্লাহ রব্বুর আলমের জবাবে আল্লাহ পাক বলেন ওই কাফেরদেরকে জবাব শোনায় দেন বলিল্লা হুয়ু শ্রী কুম সুম্ময়ুমি তুকুম সুম্মাজ মুকুম ইলায়উ মিলকিয়ামতিলা রয় ব ওদেরকে জবাব দেন তোমার তোমরা নিস্প্রাণ ছিলে সেখান থেকে তোমাদেরকে পাক জিন্দা করেছেন এই জিন্দা থেকে তোমরা আবার মৃত্যুবরণ করবে আবার তোমাদেরকে পুনরুত্থিত করা হবে এতে কোনো সন্দেহ নাই আসল কথা হলো যে মানুষেরা অধিক সংখ্যক লোকেরা এই সম্পর্কে অজ্ঞ তারা জানে না তারা বলে তারা বলে যে সত্যি আমরা যখন যাব। তখন আমাদেরকে কে আবার চিন্তা করবে এটা কি করে সম্ভব মরে গেলাম আবার চিন্তা কে করবে আল্লাহ রাখবেন ওদের কথার জবাবে নবীজি বলেন আপনি জবাব দিয়ে দেন মানুষের কি সেই কথা মনে পড়ে না যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন তোমার মৃত্যুর পরে তিনি আবার তোমাকে জিন্দা করতে পারবে তোমার কি মনে নাই হাল আলাল মানুষের কি মানুষের জীবনে কি এমন সময় এসেছিল না যখন সে কোন বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না কোনো অস্তিত্ব ছিল না আমি বিনা অস্তিত্বে তোমাদেরকে সৃষ্টি করেছি বিনা অস্তিত্বে যখন তৈরি করতে পারলাম তখন বুঝি আমি আবার তোমাদের কি চিন্তা করতে পারবো না এটা কেমন তোমরা বলো বলে আমরা যখন মরে যাব আমাদের হাড্ডি গুড্ডি যখন মাটির সাথে একেবারে মিশে যাবে তখন কি আমরা নতুন ভাবে আবার আমরা পুনরুত্থিত হব আমাদের কি আবার চিন্তা করা হবে আল্লাহ বলেন ও নবী শুনিয়ে দেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি পাথরও হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ আরামিন তোমাদেরকে জিন্দা করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে যে আচ্ছা বুঝতাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন ওরা বলে আমাদেরকে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন মাররা। যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন আল্লাহ পাক সুন্দর করে বুঝাচ্ছেন সব কথা শোনার পরে এসব কথা শোনার পরে আল্লাহ বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লাহ বলেন ওরা মাথা ঝুলায় আর বলে আচ্ছা বুঝলাম তবে সেই কেয়ামা মাথা হুয়া কবে সেই কেয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন দাও নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সেটা বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাকেবার মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনে করিম মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহর ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন ইনামা আন্তা মুজাকীর উল্লাস তা আলহিম বি মুসোয়াইতির অনবী আপনি একজন উপদেশক উপদেশ দিয়ে যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিঠায় মানুষ হেদায়েত করার দরকার নাই মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন أنتم أشد আমি أم السماء بناها أي كافر الله তোমরা যারা পরকালকে অস্বীকার করো তোমাদেরকে উঠাইতে পারবো না যারা তোমরা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি আল্লাহ তো অত বড় আকাশটারে যিনি বানাইতে পারলো পারলেন সে খোদা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাহ পাক বলছেন ফানজুর ইলা আসারি রাহমাতিল্লাহি কাইফা ইউহিল আরদা বাদা মাউতিহা লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটিকে আল্লাহ কিভাবে জিন্দা করেন মুর্দা মাটি এই মাটি চত্র বশেক মাসে প্রখর রোদে মাটি ফেড়ে চৌচির হয়ে যায় এই চৌ ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক যেভাবে জিন্দা করেন ইন্নাদ আলিকালা মুশকিল মৌতা বহু আলাহুল সাইয়েন সেই আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জরে সবহান আল্লাহ আমার ভাইয়েরা আল্লাহ পাকের পরে বলেন দেখো মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করি আল্লাহল্লা দি আর সাদানিয়া ফতুসি সাহাবা সাহাব ফাসুক নাহু ইলাব নদীমায়ে তিন্ফা না বিহিল আরো দা বাদ মৌতিহাভ আমি আল্লাহর বুড়ালাম আমি ওই সমুদ্রের নোনা পানিগুলো খেয়ে সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাঘটারে টেনে নিয়ে যাও মুখ জায়গায় মেঘ চলে এলো আল্লাহ রাব্বুর আলামিন বলেন মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধূ বৃষ্টির পানি পায় মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুবহানাল্লাহ এইটা যেভাবে আমি করি কাদা আলিকান নুসুর এইভাবে করে তোমাদের কি কিয়ামতের দিন আমি जिंदा করতে পারবো কেমনি নি অস্বীকার করো কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম কি করে তুমি আমাকে আমি আল্লাহকে অস্বীকার করো কোন তুমা মহাতান তুমি ছেলে ডিস প্রাণ ফাহিয়া এরপরে আমি তোমাকে জিন্দা কর করলাম সুম্মাই উ মি হকুম তোমাকে আমি মৃত্যু করব। সুমমাইউ ফি কুম এরপরে তোমাদের কাবার আমি চিন্তা করব সুম্মাই রি হু তুর্জাও নে বা তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রাখিয়া তারপরে উপরে মাটি দিয়ে কি বলেন আপনারা মিন্না খনক নাকুম পড়েন মেন্হা খনক নাকুম অফি হা নুদুকুম পমিন্নাহানুহরি জুকুম তারতান মোহোর এ বান্দা এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ আরব্বো ডারমিন তোমারে জিন্দা করবেন কে ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনি অস্বীকার করুন যারা অস্বীকার উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিষ্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাপাক মানুষকে আরো বুঝান কেমত আছে পরকাল হবে আল্লার দরবারে উঠতে হবে আলামিয়া কোনো ফাতাম্মেম্মা নি জিয়মোনাম তুমি কি মাতৃগর্ভে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিলে না সুম্মা কানাফাতান ফা কনাফা ফাসাওয়াব এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রক্তে মাংসপিণ্ডে পরিণত করা হল এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হলো এরপরে মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইটা যে পেরেছে যিনি পেরেছেন আলাই সাদালিক বেপদিন আলা আইয়ো রিয়াল মৌতা আল্লাহর পক্ষে কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর পরে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার খেয়ামতের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক সেই জন্য এখানে বলতেছেন যে আরাম

এটা কোনো সন্দেহ নাই ওয়া আনাল্লাহা কুবুর আর আল্লাহ পাক তিনি কবরের মধ্যে অন্তরিত যা কিছু আছে সবাইকে কেয়ামতের দিন আল্লাহ পাক ময়দানে উঠাবেন কিয়ামতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন ওয়া লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্জস থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্জস থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হলো এরপরে মাতৃ গর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল রক্তপিণ্ডকে নাপাক পানিকে জমাট রক্ত করেছি জমাট রক্তকে আমি আবার গোস্তুপিণ্ডে পরিণত করেছি ফকাসোনাল দামালাহ এরপরে সুন্দর করে চামড়া দিয়ে আগস্ত দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি সুম্মা আনসানাহু হন কন আ খরা ফত্লাহু আহসানুল হ লিপিন এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগড়িত করে তোমাকে তৈরি করেছি সুম্মা ইননাকুম বাদা যালিকা এরপরে আমি আল্লাহ রাব্বুন আমিন তোমাকে মৃত্যু দেব অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে সুম্মা ইননাকুম ইয়াউমাল কিয়ামাতিত তুবা'থুন এরপরে ক্যামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই কেয়ামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাহ পাক বলছেন ওয়া ওয়াতদ নালিমন কন্দব বিশ্ব শালাম আমারই পরকালকে এই আখ রাতকে ক্য়য়ামতের এই দিনকে যারা অস্বীকার করবে যারা মিথ্যা বণি করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নৌজুবিল্লাহ সেই ক্য়য়ামত যে দিন পাক মানুষের জন্য রেখেছেন সেই কয়ামতের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের জীবনে রাসুলের যে সমস্ত মানুষগুলি চুরি করত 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 ডাকাতি বদমাসী করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসলো কিসের কারণে তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীফি আল্লাহ আরামিন পরকালের কথা মৃত্যুর কথা ক্যাবতের কথা হাসরের কথা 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 যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যতগুলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহান যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে বাকুম ইন জালসালসাতাস আতি শাইউন আযীম হে আত্মরক্ষা করো খোদার গজব থেকে আল্লাহর গজব থেকে আত্মরক্ষা করো ইন জালসালসাতাস আতি নাজিম সেই কিয়ামতের সেই কম্পন খুবই মারাত্মক খুবই ভয়াবহ কম্পন সৃষ্টি হবে সেদিন সেদিন দেখতে পাবে স্তন্য মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মাও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ আর আমিন বলেন পতাদারুকুল্যদা তিন হাম্নিন হামলা গর্বধারিনী মেয়েলোক তাদের গর্ব খুশে পড়বে অতার না শাশুকারাব মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছুটাছুটি করছে আল্লা বলেন ওয়ামা হুম বেশুকার আসলে আরে সাগ্রস্ত নয় আসলে পাগল হয় নাই তো ছুটছে কেন কেন স্তন্য দায়ীনি মা দুধের বাচ্চার কথা ভুলে গেছে গর্ভধারণী গর্ভবতী নারী তার গর্ভ খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হলো আল্লাহর ভয়ঙ্কর আজাব আর এই সব দৃশ্য এই সব কম্পন মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন ওয়ান দিরুহুম ইয়ৌমাল্লাজি ফাতি দিন কুনু না দালাহানা যিনি কাণবী মানুষদেরকে আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয়তে অস্থির হয়ে যাবে কলিজা গলার কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের শোনায় দেন ওই দিনটা এমন মারাত্মক দিন সেদিন ভয়ে চিন্তায় যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণ গুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাবো কোথায় আল্লাহ শরীফের সব কথা বলে দিয়েছেন কোথায় ভাবব পালাবো কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাবো কোথায় যাবো কোথায় আল্লাহ বলেন